আজকে একটা একদম লো বাজেটের মধ্যে skincare রুটিন শেয়ার করব। এই বাজেট ফ্রেন্ডলি স্কিন কেয়ারের মধ্যে সবার প্রথমে আসে হচ্ছে ক্লিনজার। আমি এখানে ইউজ করতেছি skin'O ব্র্যান্ডের মিল্ক ফেস ওয়াশ। এটা খুব সুন্দরভাবে স্কিন থেকে ডার্ট, অয়েল এবং এক্সেস সিবাম রিমুভ করে স্কিনকে অনেক বেশি সফট এবং ব্রাইট করতে সাহায্য করে। স্টেপ নাম্বার টু হচ্ছে টোনার। এটা হচ্ছে skin'O ব্র্যান্ডের আলটিমেট গ্লো ব্রাইটেনিং টোনার। এটা হচ্ছে স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং এবং গ্লোয়িং করতে সাহায্য করে। আর এই টোনারটা স্প্রে টাইপ হয়, কিন্তু এটা খুব ইজিলি ফেসে ইউজ করা যায়। স্কিন কেয়ারের থার্ড স্টেপ হচ্ছে সিরাম। একটা ভালো সিরাম ইউজ করলে কিন্তু স্কিনের অনেক ধরনের প্রবলেমই সলভ করা যায়। এটা হচ্ছে skin'O ব্র্যান্ডের অ্যাডভান্স ব্রাইটেনিং সিরাম। অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে যারা একটা ব্রাইটেনিং সিরাম খুঁজতেছেন তাদের জন্য এটা একটা বেস্ট সিরাম। এটা স্কিন টোন ব্রাইটেনিং করার পাশাপাশি অ্যাকনি স্পট এবং ডার্ক স্পট ফেড আউট করতে সাহায্য করবে। স্কিন কেয়ারের ফোর্থ স্টেপ হচ্ছে ময়শ্চারাইজিং। এটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল। অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে এটা খুব ভালো একটা ময়েশ্চারাইজার, যেটা স্কিনকে হাইড্রেটেড এবং গ্লোয়িং রাখতে সাহায্য করবে। পাশাপাশি এটা একটা নন স্টিকি ফিনিশ দিবে। স্কিন কেয়ারের লাস্ট স্টেপ হচ্ছে সানস্ক্রিন। আপনি যেখানেই থাকেন না কেন সানস্ক্রিন তো মাস্ট। অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে একটা টোন আপ সানস্ক্রিন হচ্ছে gfors Doctor Choice Pretty Pink tone up sunscreen. এটা খুবই লাইট ওয়েট একটা সানস্ক্রিন আর এটা হালকা টোন আপ ফিনিশ দেবে স্কিনে। তো এই ছিল হচ্ছে budget friendly skin care routine. আর আমি এখানে যে প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করেছি সবই হচ্ছে অল স্কিন টাইপের জন্য। তাই আপনিও কিন্তু কম বাজেটের মধ্যে একটা skincare করে এরকম গ্লোয়িং, হেলদি এবং ফ্রেশ স্কিন পেতে পারেন।